হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর Vishwakarma পুজোতে আমাদের মাঠে একটা মেশিন রয়েছে, সেই মেশিনটাকে পুজো করতে যাব। প্রতি বছরই পুজো করতে যাই। আগে যখন আমরা ছোট ছিলাম তখন আমার বাবা যেত, গিয়ে পুজো করতো, আর এখন আমি যাই, গিয়ে পুজো করে আসি। চলো গিয়ে ওখানে গিয়ে কী কী করলাম শেয়ার করব, আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটা অনেক মজার হতে চলেছে, ঠিক আছে? আর যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবে না, কমেন্ট শেয়ার সব করে দেবে। আর আমার চ্যানেলের ভিডিও যদি পছন্দ হয়, যদি এই ধরনের ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
স্নান ধান কইরা একবারে রেডি হইয়া নিয়েছি, বুঝছো? আর এইদিকে নারকেলটা কাটা হয়ে গেছে, একবারে সব ফলমূল লইয়া একবারে আমি আর আমার বোন পায়েল ওকে নিয়ে একদম বেরিয়ে পড়েছি মাঠে যাব বলে। আমি যাব আর আমার সাথে আমার বোন যাবে না, সেটা তো হতেই পারে না, কি বলো, তাই না? এই যে আমি হাঁটতেছি আর ও আমার পেছন দিয়ে দেখেন ভিডিও করছে, কি বদমাইশ। তারপরে রাস্তায় যেতে যেতে মনে পড়লো হঠাৎ বেল পাতা নিতে হবে, বাবাকে চড়িয়ে দিলাম গাছে, তারপরে ফটাফট বেলের দুটো পাতা ছিঁড়ে এনে আমাকে দিয়ে দিল। তারপরে হাতির মতন দম্বা দম্বা পায়ে আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম। আরে আরে যা, আমি তো ভুল বলে ফেললাম। আমার পা আবার হাতির মতো কবে থেকে হইল? আমার পা তো হরিণের মতো। কত যে খায় কত যে খায়, কি কমু দুঃখের কথা, এত খেয়াও মোটা হইতে পারলুম না। তাই হরিণের মতন সুইটটা চলে এসেছি আমাদের জমির কাছে। এসা দেখছি অনেক দিন আসা নাই তো, যেন অচেনা অচেনা লাগছে জায়গাটাকে। এদিকে সব গাছপালা কত বড় হয়ে গেছে, আর যা রোদের ছটা মারছে তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। ওরে বাবারে বাবারে, কি রোদ গো, এত সহ্য করা কঠিন। আর ওই যে মেশিনটার পুজো করা হইবে তো, তাই একদম মেশিনটারে অনেকদিন পর স্নান ধান করাইয়া একবার চুকচুকি বানাই ফেলাইছে। এই যে দেখছেন এই বড় পুকুরটা, এইটা আমাদের। আর এই যে দেখছেন এখানে একটা মাউন্ট এভারেস্ট রয়েছে, এইটা হচ্ছে এই পুকুরের মাটিগুলো জমায় জমায় এখানে একটা বড় পর্বত সিংহ হয়ে আছে। পর্বতটাকে দেখা মনের মধ্যে ফুর্তি লইয়া একবারে ওইদিকে যাওয়া শুরু করে দিলুম। আর আমি যেদিকে যাব তোদেরকেও সেই দিকে যেতে হয় রে, তোরা যে আমার পেছন ছাড়বি না। আমি যাইতেছি পর্বত সিংহে উঠবো বইলা, একটু একটু স্টাইল মাইরা ছবি তুলবো বইলা। আর দেখো তিনি ও শুধু আমার পেছনে লেগে পড়েছে, ওকে শুধু নিয়ে যাইতে হবে। চল, তোকে কে কইলে নিয়ে যাবে, হাঁটি হাঁটি নিয়ে যাবো। আর কি করবো না, এবার চলো সোজা সোজা আমার অরিজিনাল ভয়েসে আসি। ওই ধরনের কথা কেমন লাগছিল তোমাদের একটু জানিও। একটু মজা করে ভিডিওটা করেছি, মজা করে ভয়েসটা বলেছি।
চলো পুজো তো করা হয়ে গেল, এবার বাড়ি যাই। বাড়ি এসে আমাদের বাড়িতে আমার একটা সেলাই মেশিন রয়েছে, আমি এটাতে মাঝে সাঝে সেলাই করি। পায়েলকে বললাম সেলাই মেশিনটাকে পুজো করে দিতে। তারপরে আজকের দিনটা এইভাবেই কাটলো। এই দিনটা খুবই ভালো গিয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানিও। এখানেই ভিডিওটা শেষ করছি, ফিরবো আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।